চলো ফ্রেন্ডস, আজকে প্রথমেই টেস্ট করে দেখব তোমাদের ব্রেন এবং চোখের দৃষ্টি কতটা ফাস্ট কাজ করে। তো প্রথমে তোমরা এই লস্যি গ্লাসটিকে ভালো করে দেখো, এরপর এই ম্যাগির বাটিটিকে ভালো করে লক্ষ্য করো এবং সবচেয়ে শেষে এই বিড়ালটিকেও ভালো করে দেখে নাও। চলো এবার তাহলে গেমটা স্টার্ট করা যাক। এখন এখানে দেখতে পাচ্ছ চারটি লস্যির গ্লাস। এবার বলো এই চারটি লস্যি গ্লাসের মধ্যে তুমি সবার প্রথমে কোন গ্লাসটিকে দেখেছিলে? কি ফ্রেন্ড গেস করতে পারলে? তো তোমাদের মধ্যে যাদের উত্তর দুই নম্বর গ্লাসটি হয়েছে তোমাদের উত্তর কারেক্ট। তোমরা ভিডিওটিতে লাইক করো। এবার এই ম্যাগির বাটিগুলোকে দেখো, দেখে বলো যে এই বাটিগুলোর মধ্যে তুমি কোন ম্যাগিটিকে সবার আগে দেখতে পেয়েছিলে? কি গাইস গেস করতে পারলে? তো তুমি সবার প্রথমে যে বাটিটি দেখেছো সেটা হচ্ছে তিন নম্বরের ম্যাগি বাটি। চলো এবার নেক্সট স্টেপ। এবার দেখো এই বিড়ালগুলোকে। এখন এগুলোর মধ্যে বলো যে তুমি কোন বিড়ালটিকে সবার আগে দেখতে পেয়েছিলে? তো গাইস তুমি সবার প্রথমে দেখেছিলে এই চার নম্বরের বিড়ালটিকে। ফ্রেন্ড দেখো, তুমি যদি এই তিনটে স্টেপের অ্যান্সার নিজে থেকেই দিয়ে থাকতে পারো তাহলে এখনই ভিডিওটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ কনগ্রাচুলেশন, তুমি আই পাওয়ার এবং memory test রাউন্ডে জিতে গেছো। চলো নেক্সট রাউন্ডে তোমার জন্য কি গেম আসছে ঝটপট দেখে নেওয়া যাক। এবার দেখো স্ক্রিনের মধ্যে একটি ছবি দেখতে পাচ্ছ। এখন মাথার বুদ্ধি খাটিয়ে বলো তো যে ডান পাশের ছবিটির সাথে বাম পাশের কোন সংখ্যাটির মিল আছে? দেখি এর উত্তরটি কারা আগে দিতে পারছো। বন্ধুরা, তোমরা কি এর উত্তরটি গেস করতে পেরেছো? তাহলে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করো। চলো উত্তরটি দেখে নেওয়া যাক। এখানে বাঁ দিকের পঞ্চ সংখ্যাটির সঙ্গে ডান দিকের ছবিটির মিল আছে, অর্থাৎ এখানে উত্তরটি হবে পঞ্চপ্রদীপ। এবার নেক্সট এখানে দুটো ছবি দেখতে পাচ্ছ। এখন এই দুটো ছবি দেখে একটি শব্দ কি হবে বলো তো?
তো ফ্রেন্ড, এখানে প্রথমে যে ছবিটা দেখছো সেটা হচ্ছে আপ, আর এই পাশের ছবিটা হচ্ছে খেজুর, খেজুরের ইংলিশ হচ্ছে ডেট। তাহলে দুটো ছবি থেকে জয়েন করলে এখানে শব্দটি তৈরি হয়ে যাচ্ছে আপডেট। ফ্রেন্ড, তোমারও উত্তর যদি এটাই হয়ে থাকে তাহলে লাইক করো। তো নেক্সট তোমরা দেখছো আরো তিনটি ছবি। এখন এই তিনটি ছবিকে দেখে একটি খাবারের নাম বলো কি হবে? তো ফ্রেন্ড, এখানে প্রথমে তোমরা দেখছো মাছ, মাছের ইংলিশ হচ্ছে ফিশ, আর পরের ছবিটা হচ্ছে বিড়াল, বিড়ালের ইংরেজি হচ্ছে ক্যাট, আর সবার শেষে বাংলায় লেখা আছে লেট। তাহলে তিনটি ছবিকে যুক্ত করলে এখানে যে খাবারটির নাম হয়ে যাবে সেটা হচ্ছে ফিশ কাটলেট। এবার নেক্সট এখানে দুটো ছবি তোমরা দেখছো। এখন এই দুটো ছবিকে মিলিত করে একটি মশলার নাম ফটাফট কমেন্টে জানাও আমাকে। পারলে বন্ধুরা, চলো অ্যান্সারটি তোমরা দেখে নাও। এখানে ফার্স্টে যে ছবিটা রয়েছে সেটা হচ্ছে জ্বর, আর এটা হলো দা। তাহলে দুটো ছবিকে মিলিত করে এখানে মশলাটির নাম হয়ে যাবে জর্দা।
এবার দেখো স্ক্রিনের মধ্যে অনেকগুলো ফর্টি নাম্বার আছে, বাট এই নাম্বারের মধ্যে দুটো আলাদা নাম্বার আছে। যদি তোমাদের চোখের দৃষ্টিশক্তি পাওয়ারফুল হয়ে থাকে তাহলে এখানে থাকা দুটো আলাদা নাম্বার খুঁজে বের করো পাঁচ সেকেন্ডের মধ্যেই। কি ফ্রেন্ড, তুমি কি এখানে থাকা আলাদা নাম্বারটি খুঁজে পেয়েছো? দেখে নাও, এখানে থাকা আলাদা নাম্বার দুটি ছিল জিরো জিরো এবং ফোর ফোর। তো যারা এই দুটো নাম্বারকে পাঁচ সেকেন্ডের মধ্যে খুঁজে পেয়ে গেছো, কনগ্রাচুলেশন, তোমাদের eye power hundred percent powerful আছে। তোমরা ভিডিওটিকে লাইক করে দাও। এবার একটি মজার ধাঁধার উত্তর দিয়ে দেখাও। আচ্ছা বলো তো, কোন কান টানলে মাথা আসে না? কি বন্ধুরা পারলে? এই ধাঁধাটির উত্তর হচ্ছে দোকান। চলো এবার দ্বিতীয় ধাঁধার উত্তর দাও। এবার বলো, কে এমন আছে যে অনেক কথা বলে কিন্তু তার মুখ নেই?
কি ফ্রেন্ড, পারলে ধাঁধাটির উত্তর? তো জানি এ ধাঁধাটির উত্তর তোমরা আশা করে দিতে পারবে। তাহলে আমাকে ঝটপট ধাঁধাটির অ্যান্সার কমেন্টে জানিয়ে দাও, কারণ এই প্রশ্নের উত্তর আমি তোমাদের বলে দেবো না, এই প্রশ্নটা আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি। দেখা যাক এই ধাঁধাটির অ্যান্সার তোমরা কারা কারা কমেন্টে আমাকে জানাতে পারছো।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.